এখন তো সব ধরনের সবজি সারা বছর জুড়ে পাওয়া যায়, কিন্তু তারপরও শীতকালীন সবজিগুলো কেন জানি আমার অন্য সময়ে ভালো লাগে না। তো এখন তো শীত পড়তে শুরু করে দিয়েছে, আর শীতের এই শুরুতেই আমি নিয়ে চলে আসলাম শীতকালীন সবজি। তো আজকে ফুলকপি দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করব। ফুলকপি দিয়ে পাবদা মাছের এই কম্বিনেশনটা আমি এর আগে কখনো করিনি, আজকে প্রথমবার করছি। আশা করছি ভালোই হবে। তো প্রথমে আমি ফুলকপিগুলো সুন্দরভাবে কেটে নিলাম, ফুলগুলো সুন্দর করে কেটে নিলাম। আর যে ডাঁটাগুলো আছে, ফুলটা ফালি না করলেও ডাঁটাগুলোকে আমি হালকা হালকা করে চিড়ে দিচ্ছিলাম যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়, কারণ ফুলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলেও ডাঁটাগুলো কিন্তু শক্ত থেকে যায়। এই কারণে ডাঁটাগুলোকে একটু চিড়ে চিড়ে নিতে হবে। আর ফুলকপির যে অন্যান্য যে অংশগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু কিছু কিছু নেওয়া যায়। তো ফুলকপিগুলো সুন্দরভাবে কেটে আমি এর সাথে আলু অ্যাড করেছি, তো সেটা আর আমি আপনাদেরকে দেখালাম না। তো প্রথমে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল গরম হতে দিয়ে তাতে পেঁয়াজ কুচি এবং রসুন থেতো করে দিয়ে দিয়েছি। এগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে তার ভিতরে আমি ঢেলে দিলাম ফুলকপি আর আলু। ফুলকপি আর আলু এবার আমি ভাজতে থাকবো। আর যেহেতু একেবারেই সাজিয়ে গুছিয়ে রান্না বসাইনি, তো একদিকে রান্না হতে থাকবে আর একদিকে আমি অন্যান্য বাটাবাটির কাজগুলোও আমি করে নিব। তো বাটছিলাম আর এদিকে আমি নাড়ছিলাম যাতে লেগে না যায় নিচে। এবার দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে আমি হলুদ দিয়ে দিলাম। আর এই ধরনের সবজিতে সাদা কিংবা সবুজ সবজি, এই ধরনের সবজিতে কিন্তু হলুদের পরিমাণ একটু কম দিতে হবে ও তুলনামূলক অন্যান্য তরকারির তুলনায়, কারণ এতে হলুদটা একটু কম লাগে আর বেশি হলুদ হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। আর ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, দিয়ে এভাবে কষাচ্ছি, ভেজে নিচ্ছি আর একটু ঢেকে দিলাম। আর এদিকে পাবদা মাছটা আমি ভেজে নিব, তার জন্য আমি হলুদ মরি হলুদ আর লবণটা মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে সুন্দরভাবে। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হচ্ছে। আর এদিকে আমি ফুলকপিটা আর একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো দুই চুলায় এখন চলছে রান্না বান্না। ফুলকপিটা আমার ভাজা করা হয়ে গেছে, এখন এর ভিতরে আমি গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। এটা থেকে সেদ্ধ হবে এই পানি থেকে, আবার ফুলকপিতে ঝোলও থেকে যাবে। আর এদিকে আমি মাছ ভাজাটা করে নিচ্ছিলাম। তো সবগুলো মাছ সুন্দরভাবে আমি সাজিয়ে কড়াইতে দিয়ে দিলাম। ওইদিকে ফুলকপিটা রান্না হচ্ছে, আর ফুলকপিতে দেওয়ার জন্য এখানে মাছ ভাজাটা হচ্ছে। ফুলকপিটা মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো যখন সুন্দরভাবে ভালোভাবে ফুটে এসেছিলো তখন আমি এতে দিয়ে দিয়েছিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়া না সরি, আমি জিরাটা বেটে নিয়েছিলাম। আর এদিকে মাছটা আমি সুন্দরভাবে একটু উল্টে নিচ্ছিলাম, একটু আলতো হাতে উল্টাতে হবে। আর মাছ ভাজার ক্ষেত্রে অনেকের যে ঝামেলাটা হয়, মাছ সহজে উঠতে চায় না। তো আমার এই কড়াইটা কিন্তু আমি আট বছরের বেশি সময় ধরে এটা ব্যবহার হচ্ছে, আমি ব্যবহার করছি সাড়ে সাত বছর ধরে। তো এই কড়াইটাতেই আমি সবসময় ভাজি, মাছ ভাজা করা যে কোনো মাছ ভাজা আর অন্য ধরনের ভাজি করলেও অল্প যদি হয় সেটাও এই ভাজি এই কড়াইতে সুন্দরভাবে করে নেওয়া যায়। মাছ ভাজাগুলো খুবই সুন্দর হয়, লেগে যায় না। তো আপনারাও এই ধরনের একটা কড়াই ব্যবহার করতে পারেন। তো ভাজা মাছগুলো তরকারিটা যখন সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি, কারণ এই মাছগুলো যেহেতু খুবই পাতলা আর সুন্দরভাবে ভেজেছি, এই জন্য কিন্তু মাছগুলো সিদ্ধ হওয়ার কিছু নাই। আর এদিকে ভাত রান্না করেছি, আমি বসা ভাত রান্না করেছি।
আমি মার গালাই না, বসা ভাতই রান্না করি আমি সবসময়। তো মাছগুলো একবার দিলাম, খানিকক্ষণ হওয়ার পরে তারপরে আমি এই মাছগুলোকে আরেকবার কিন্তু উল্টে দিচ্ছিলাম, যাতে দুই পাশেই সুন্দরভাবে ঝোলের সাথে মিক্সড হয়, মানে ঝোলটা যাতে মিশে যায়, ঝোলের ভিতরে মাছের ঘ্রাণটা যাওয়ার জন্য। তো এইভাবে খুবই সাধারণভাবেই কিন্তু তরকারিগুলো রান্না করা যায়। আমাদের প্রতিদিন আমরা যে তরকারিটা খাই ভাতের সাথে, সে তরকারিটা রান্না কিন্তু এভাবেই করা হয়। খুবই অল্প মশলায়, অল্প সাজসজ্জায় এই তরকারিটা রান্না করা হয়। তো তরকারি রান্না হয়ে গেছে, এটা হচ্ছে এর ফাইনাল লুক। বেশি সেদ্ধ করতে যাবেন না, বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না খেতে।